আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই তো পায়জামা কাটিং করতে জানেন, কিন্তু সহজ নিয়মে কিভাবে কাটিং করতে হয় সেটা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তাই যারা সহজ নিয়মে পায়জামা কাটিং করতে চান এবং সঠিক নিয়মে, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথমে আমি এখানে কাপড়টাকে দেখতে পাচ্ছেন চার ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। তো আপনাদেরকে প্রথমে কাপড়টাকে এরকমভাবে চার ভাঁজ করে নিতে হবে। প্রথমে কাপড়টাকে ওপেন করবেন, এরপরে হচ্ছে মানে অর্ধেক অর্ধেক একটা ভাঁজ দিবেন, এরপরে চার ভাঁজ করে নেবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এভাবে একটা মার্জিন করবেন আর হাফ ইঞ্চি পরে আরেকটা মার্জিন করবেন, ঠিক আছে। তো উপরে মার্জিনটা হচ্ছে আমি কাপড়টা একটু বাঁকা টাকা আছে সেজন্য হচ্ছে সোজা করার জন্য দিলাম। এরপরে হচ্ছে হাফ ইঞ্চি মানে সেলাইয়ের জন্য। এরপরে হচ্ছে কোমরের বেল্টের জন্য সাড়ে ছয় ইঞ্চি মাইনাস রেখে লম্বার মাপটা দিয়ে দিবেন। তো আমি এখানে উপরে সাড়ে ছয় ইঞ্চি মাইনাস রেখে সালোয়ার বা পায়জামার লম্বার মাপটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে নিচে কোনো বোতাম হবে না এবং সোজা একটা selai হবে, ঠিক আছে। সেজন্য এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিলাম। এরপরে আবার সেমভাবে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি উপরে মাইনাস রেখে এখানে হাইয়ের মাপটা দিতে হবে। তো এখানে হাইয়ের মাপটা দিবেন হচ্ছে সালোয়ারের লম্বা যা আছে তার তিন ভাগের এক ভাগ যত আসে তার সাথে আরও এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ প্লাস দিয়ে এরপরে হচ্ছে এখানে লম্বার মাপটা মানে হাইয়ের মাপটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে রানের লুজ। তো যারা বড়দের জন্য সাধারণত রানের লুজ হচ্ছে সতেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চি এরকমভাবে আমরা দিয়ে থাকি। তো এরপর হচ্ছে হাইয়ের রাউন্ড শেপ হচ্ছে এখানে দেড় ইঞ্চি পরিমাণ এভাবে রাউন্ড করে দিবেন, ঠিক আছে। তো এরপরে নিচের গ্যাপটা আপনারা যত মানে দেন দিয়ে দিবেন। তো আমার এটা হচ্ছে বারো ইঞ্চি এবং এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য নিলাম। এটা নিচে কোনো বোতাম হবে না, একটা selai প্লাজোর মতো হবে আর কি। তো এভাবে হচ্ছে ড্রয়িং মার্জিন করে নেবেন। এই মানে সালোয়ারের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কোমরের বেল্টের মানে বেল্টটা cutting করা আর কি। ওইটার মাপগুলো কোথা থেকে আসে, কিভাবে আসে বা কিভাবে দিতে হয় সেটাও ভিডিও শেষে আমি দেখাইতেছি। তো এই পর্যায়ে হচ্ছে আমাদের মার্জিন করা হয়ে গেছে, এবার আমরা cutting করে নিব। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে হাইয়ার রাউন্ড শেপ এভাবে দিয়ে হচ্ছে cutting করে নিতে হবে। তো তার আগে আমি হচ্ছে ড্রয়িং করে নিয়েছিলাম। তো এখানে লম্বার মাপের পরেও আরও এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়েছি। এই এক ইঞ্চি পরিমাণ হচ্ছে মানে মুড়িয়ে ভেঙে হচ্ছে selai করে দিতে হবে। তো এটা সোজা বরাবর দেখতে পাচ্ছেন রাউন্ডটা করে নিচ্ছি। তো মূলত এভাবে হচ্ছে পায়জামা বা সালোয়ার cutting করতে হয়। তো এই পর্যায়ে আমাদের cutting শেষ। এরপরে হচ্ছে আমরা হচ্ছে কোমরের বেল্টটা cutting করব। তো পায়জামার হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কোমরের বেল্ট।
তো এবার বেল্টটা কীভাবে cutting করতে হয় দেখাচ্ছি। এখানে দুইটা পার্ট আছে দেখেন, নিচে আর উপরে এই যে দেখুন দুইটা পার্ট আছে। তো দুইটা পার্ট আছে, এই কোমরের বেল্টের যে মাপটা হবে সেটা বলতেছি। এভাবে হচ্ছে কোমরের যে গেরের যে মাপটা হবে সেটা হচ্ছে বডির মাপ যদি আপনার কাছে থাকে তাহলে বডির মাপ থেকে চার ইঞ্চি পরিমাণ লুজ দিয়ে এই মাপটা দিয়ে দিবেন, চার ভাগের এক ভাগ এভাবে দিতে হবে। তো এরপরে এখানে হচ্ছে মানে চওড়া যে মাপটা হবে এটা হবে নয় ইঞ্চি হবে। হ্যাঁ, বড়দের জন্য সব নয় ইঞ্চি হবে, দুই ইঞ্চি রাবার আর সাড়ে সাত ইঞ্চি আর এই সাত ইঞ্চি হচ্ছে চওড়া। তো এই দেখুন দুই ইঞ্চি রাবার আর সাত ইঞ্চি হচ্ছে চওড়া। হ্যাঁ, এখানে আরও হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে cutting করে নেবেন। তো দেখতে পাচ্ছেন কোমরের বেল্টটা আমি cutting করে নিয়েছি। বুঝতে কোথাও প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাইতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগছে, লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।